বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে এই যে মগধের সিংহাসনে কোন কোন বংশগুলি শাসন করেছিল? তো অবশ্যই জানা না থাকলে দেখে নাও। তো মগধের সিংহাসনে হর্ষাঙ্ক বংশ, এরপরে শিশুনাগ বংশ, এরপরে নন্দ বংশ এবং মৌর্য বংশ, চারটি বংশ কি শাসন করেছিল। তো যদি বলি যে তোমার Magadha যেটা আছে ষোড়শ মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী ছিল এই কি Magadha. এবং এই যে হর্ষাঙ্ক বংশ ছিল প্রথম বংশটা, তার কয়েকটা রাজার নাম আমরা দেখি। তো হর্ষাঙ্ক বংশ প্রতিষ্ঠা করেন কে? বিম্বিসার। এবং বিম্বিসারের পরে রাজা হয় কে? তার ছেলে অজাতশত্রু। এই যে অজাতশত্রু যে আছে সে কিন্তু কি বিম্বিসারকে হত্যা করে, তার পিতাকে হত্যা করে, পিতৃ পিতৃহন্তক যাকে বলা হয়। এবং এই অজাতশত্রু হচ্ছে হর্ষাঙ্ক বংশের শক্তিশালী রাজা। এরপরে রাজা হয় তার পুত্র উদয়ন বা উদয়ভদ্র, এরপরে রাজা হয় মান্ডা, এরপরে তোমার অনিরুদ্ধ এবং তার সর্বশেষ রাজা হর্ষাঙ্ক বংশের তোমার নাগদশক।